হ্যালো গাইস ওয়েলকাম টু আওয়ার ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল ট্রাভেল ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগত জানাই কেমন আছে আশা করি সবাই ভালো আছে আমিও ভালো আছি আজকের ভিডিওতে মেদিনীপুর রেলওয়ে স্টেশন থেকে দীঘা রেলওয়ে স্টেশন যেতে মাঝে কতগুলি স্টেশন পড়বে চলুন তা জেনে নেওয়া যাক নাম্বার ওয়ান মেদিনীপুর রেলওয়ে স্টেশন নাম্বার টু হাসাই হল্ট রেলওয়ে স্টেশন নাম্বার থ্রি গোকুলপুর রেলওয়ে স্টেশন নাম্বার ফোর গিরিময়দান রেলওয়ে স্টেশন নাম্বার ফাইভ খড়গপুর জংশন রেলওয়ে স্টেশন নাম্বার সিক্স জগপুর রেলওয়ে স্টেশন নাম্বার সেভেন মাতপুর রেলওয়ে স্টেশন নাম্বার এইট শ্যামচক রেলওয়ে স্টেশন নাম্বার নাইন বালিচক রেলওয়ে স্টেশন নাম্বার টেন দোয়া রেলওয়ে স্টেশন নাম্বার ইলেভেন রাধামোহনপুর রেলওয়ে স্টেশন নাম্বার টুয়েলভ খিরাই রেলওয়ে স্টেশন নাম্বার থার্টিন পাঁশকুড়া জংশন রেলওয়ে স্টেশন নাম্বার ফোরটিন রঘুনাথবাড়ি রেলওয়ে স্টেশন নাম্বার ফিফটিন রাজগোদা রেলওয়ে স্টেশন নাম্বার সিক্সটিন শহীদ মাতঙ্গিনী রেলওয়ে স্টেশন নাম্বার সেভেন্টিন নন্দকুমার রেলওয়ে স্টেশন নাম্বার এইটিন লবণ সত্যাগ্রহ স্নাতক রেলওয়ে স্টেশন নাম্বার নাইনটিন দেশপ্রাণ রেলওয়ে স্টেশন নাম্বার টোয়েন্টি হেরিয়া রেলওয়ে স্টেশন নাম্বার টোয়েন্টি ওয়ান নাচিন্দা রেলওয়ে স্টেশন নাম্বার টোয়েন্টি টু শীতলপুর রেলওয়ে স্টেশন নাম্বার টোয়েন্টি থ্রি সুজালপুর রেলওয়ে স্টেশন নাম্বার টোয়েন্টি ফোর আশাপূর্ণা দেবী রেলওয়ে স্টেশন নাম্বার টোয়েন্টি ফাইভ বাদলপুর রেলওয়ে স্টেশন নাম্বার টোয়েন্টি সিক্স রামনগর রেলওয়ে স্টেশন নাম্বার টোয়েন্টি সেভেন টিকরা রেলওয়ে স্টেশন নাম্বার টোয়েন্টি এইট দীঘা রেলওয়ে স্টেশন মেদিনীপুর রেলওয়ে স্টেশন থেকে দীঘা রেলওয়ে স্টেশন আসতে মাঝে মোট আটাশটি রেলওয়ে স্টেশন পড়বে ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন কারণ আপনাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহিত করে টাটা বাই বাই দেখা হবে পরের ভিডিওতে ধন্যবাদ